আহারে মোর কপাল, মোর এত সুন্দর সুখের সংসারটা ওই হতিন, ওই হতিনে আইয়ে মোর সুখের সংসারটারে দিলে এককালে শেষ করিয়া। হতিনের যে মোর কি করতে মনে চায়, ওই হতিনের লইগিয়া 3টা মাস ধরে মোর জামাই ঘরে আয় না। হারে মোর জামাই, কত সুন্দর সংসারটা করতে আসালাম, এই হতিনের লইগিয়া এখন আর শান্তি নাই। হতিনে সারা দিন মোর পিছে লাগিয়েই থাকে। ওরে হতিন, তোরে যে কি করমু হতিন।
কি রে, তুই সকাল থেকে চিল্লাইতেছস, তোরে কিছু বলে না তুই মাথা উঠে বস।
চিল্লামু না কি করমু?
তুই সেই সকাল থেকে ধরে চিল্লাইতেছস, গলার ভলিউমটা একটু কমান যায় না?
কমামু কেমনে? তুই কি দেহস 3টা মাস হইছে জামাই ঘরতে নামিয়ে গেছে, এখনো আয় না।
জামাই কি তোর একলা? আমার জামাই না? তাই বলে তুই সকাল থেকে চিল্লাবি?
তুই চুপ কর, তোর লাগে আমার সংসারটা নষ্ট হইছে। আমার কতটা বছরের সংসার, আমার কত শান্তির সংসার, সংসারটা তোর লাগে ভাঙছে খালি।
আমার লেগে যদি তোর সংসার নষ্ট হয় তাহলে তুই এত সুন্দর রূপসী থাকতে তোর জামাই আবার কেন বিয়ে করে বল?
আমি বালাই আসালাম, কিন্তু তুমি বালা না। তুমি ওই মেকআপ মাইরে মাঞ্জা দিয়ে রাস্তায় আসছো, হোক ডুলাইয়ে ডুলাই হেললে গে তো মোর জামাই তোমার পিছে পিছে দৌড়াইছে, নালে তোমার নান মাইয়েদের কোনোদিন যাইতে।
চুপ থাক, একদম চিল্লাবি না। মনে হয় যে ওর জামাই একা আর আমার জামাই না, এগুলো কোন ধরনের স্বভাব? সকাল থেকে ধরে চিল্লাইতেছ, আমি শুনতেছি ঘরে থেকে সব শুনতেছি।
এতদিন পরে বাড়িতে আইলাম, হেতিরা কি শুরু করে দিছে, সাই যাই।
চিল্লামু না কি করমু? তোর উষ আছে কয়টা দিন ধরে মুখ জামাই ঘরে আইতে আছে না?
আইবো, চিল্লাবি না, একদম চুপ থাক। তো চিল্লা চিল্লা শুনতে পারলাম না সেই সকাল থেকে।
এই হতিনি জি হতিনগর কি শুরু করে দিছ না তোরা? তোগো জ্বালায় 3 মাস আমি বাড়ি আসছিলাম, আই যে যে অবস্থা হে অবস্থায় যে লাউ হে কদু ইলা ইলা এ জারগা জারুর জি অগল তোগরে একটা এত বড় একখান বিল্ডিং আদি গেলাম, তোরা এখানে সুখে থাকবি। তোগো দুজনের জ্বালা হ্যাঁ 3 মাস এই তোকে বাড়ি ছাড়ি চলে গেছিলাম, মনে করছি তোরা ভালো হবি, হুম হুম তোরা যে লাউ হে কদু রইছত। হ্যাঁ কি হয়েছে তোকে, সমস্যা কি? হ্যাঁ
হতিন, তোর লাগে মুই পরে বুঝবারা করমু, আগে এইটারে ধর।
এই খাড়া, এই এই মা মা করে এই খাড়া, আরে হরে মার তোকে আল্লাহ দোয়াই, তোরা কেন বয় বয় আরো হরে মারিস কিন্তু বয় বয় হুন আয় কই তোরা আর একটা তোকে একখান বুদ্ধি দি, আয় তোর কাছে 3 দিন থাইও বুঝতি, আর ছোট বউ তোর কাছে আয় 2 দিন থাইও।
না, আমার কাছে 4 দিন থাকতে হবে।
ওমা
ওমা, ওর দ্বারে যদি তুমি 4 দিন থাও, মোর দ্বারে থাকা লাগবে পুরা মাস, কারণ মুই তোমার বড় বউ।
তুই চুপ থাক, আমার কাছে 4 দিন থাকবো।
এ ছোট, তুই কোনো কথা কইস না, তুই হইছে ছোট, তুই ছোট না থাকবি, মুই বড়।
ইলা মার, চুপ থাক চুপ থাক, তোরা যে বেলা শুরু করে দিছ, আর যদি তোকে কাছে এইভাবে থাকতে হয় তাহলে তো আর হাব্বা তোর হালুয়া খাইতে হইব। এক কাম করি আয়, এই বাড়ি গিয়া বুঝতি তোকে দুইজনের নামে লেই দি, খাই চলি যাই, আর বিয়া করি, আর সুখে শান্তিতে জীবন কাটাই। কি আর তোর খাওয়া গেছে কি লাই? ওমা ও ওমা এ মারুস কিল্লাই ও মা
বাবা তোর বিয়ে এত শখ।
দিয়া।
কিয়া দিছে হাই কিয়া বাবা এ মার মার কিয়া বাবা কিয়া এ খারা এ খারা খারা
দিয়া।
ভাই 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 আন্নকে দোয়াই লাগে ভাই, আই কানে তো আই আর বিয়া করতেন না ভাই। আপনাকে উদ্দেশ্য করে বলি ভাই, আপনারা জীবনেও দুগা বিয়া করিয়েন না, বিয়া করছেন তো মরছেন, দেখছেন নি আর কি অবস্থা ভাই। আপনাকে আল্লাহর দোয়াই, আপনারা কেউ দুই বিয়া করিয়েন না।